নবীর দুশমন আপনার ভাই হতে পারে না, আপনার বন্ধু হতে পারে না। নবীর দুশমন থেকে যত দূরে থাকবেন, ঈমান আপনার তত তাজা থাকবে। দুনিয়া আপনার মেইন জায়গা নয়, মেইন জায়গা হচ্ছে পরকাল, আর পরকালের বাদশা হচ্ছে রহমাতুল্লিল আলামিন। সেদিন মুফতিদের ফতোয়া চলবে না, আমার আল্লাহ একক রাজত্ব দিবেন আমার নবীকে। ও নবী, আজকে কেউ কথা বলতে পারবে না, কেবল আপনি কথা বলবেন। মঞ্চ রেডি করা হয়েছে, কেউ উঠতে পারবে না, কেবল আপনি উঠবেন। সবাই নফসি নফসি, কেউ সাফায়াত করতে পারবে না, সবার আগে আপনি সাফায়াত করবেন। সকল নবীরা আছে, কেউ দরজা খুলতে পারবে না, জান্নাতের দরজা আপনি প্রথম খুলবেন। আল্লাহু আকবার বলে। সেই দিন মোল্লা তুমি কই থাকবা, কোন দিকে ফতোয়া দিবা? সেই দিন তো আমার মাওলা নিজের পাশে বসাইবেন, নিজের সঙ্গে রাখবেন, মাকামে মাহমুদ দান করবেন। সেই দিন তোমার ফতোয়া কই যাবে? সাবধান, নবীর ক্ষেত্রে কথা বলার সময় সাবধান, হুঁশিয়ার, একদম সাবধান। আমলের কারণে আপনি আটকা পড়তেও পারেন, আমার নবী ছুটাইয়া দিবে, কিন্তু নবীর সাথে বেয়াদবি করবেন, আল্লাহ আপনাকে আটকায়া দিবে। কি আপনাকে ছুটাবে কে? কারো সাহস আছে? কারো সাধ্য আছে? নাই তো।